নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো, আজকে আমি বানাতে চলেছি নিরামিষ এঁচোড় রেসিপি। তো এঁচোড় রেসিপিটা কীভাবে বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি একটা কড়াইতে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলটা গরম হয়ে যেতে গোটা জিরে, তেজপাতা আর একটা গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে আমি এতে দিয়ে দিলাম তোমার জিরে বাটা, আদা বাটা আর টমেটো বাটা একসাথে মিশিয়ে আমি বেটে নিয়েছিলাম। তো সেটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ বলতে যতক্ষণ পর্যন্ত রান মানে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। তো চলো আমি এটা রান্নাটা করে নিই। একটু হাতে সময় নিয়ে রান্নাটা করতে হবে, তার কারণ মশলার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। তো তারপরে দেখো, এখানে একটু স্বাদ মতো আমি মিষ্টি দিয়ে দিলাম। স্বাদ মতো বলতে কী বলো তো, রান্নার একটা ফ্লেভার আসে, তারপরে তোমার কালারটা ভালো আসে, সেই জন্য বেশ খানিকটা আমি চিনি দিয়ে দিলাম ওতে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে রান্না করতে শুরু করে দিলাম। তো এখানে যারা আমিষ খেতে চাও তারা এখানে আদা রসুনও ব্যবহার করতে পারো, পেঁয়াজ ব্যবহার করতে পারো। যেহেতু এটা নিরামিষ সেই জন্য আমি আদা, জিরে আর টমেটো দিয়েই বানালাম। তো চলো, আমার রান্নাটা বেশ হয়েই এসেছে। তো এবার একটা জলের মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম। কী বলো তো, গুঁড়ো মশলা দিলে মশলার মধ্যে না পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তরকারির কালারটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি জলে গুলে তারপরে আমি ওতে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছাড়ছে। এবার দেখো, আমার নাড়াচাড়া করে মশলাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি আগে থেকে এঁচোড় সেদ্ধ করে তেলে ভেজে রেখেছিলাম আর কয়েকটা আলু আলুগুলোকেও তেলে ভেজে রেখেছিলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি সেক্ষেত্রে ছোট করার জন্য আমি এগুলো আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তো এঁচোড়টা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি তেলেতে ভেজে নিয়েছিলাম, আবার আলুটাও ভেজে নিয়েছিলাম। এবার দেখো ওর মধ্যে ওটাকে ঢেলে দিলাম। ঢেলে নিয়ে খুব আলতো হাতে ভালো করে আমি ওটাকে কষিয়ে নেব। কিছু খুব অনেকটা সময় দিয়ে নয়, মোটামুটি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। বেশিক্ষণ কষিয়ে নিলে কী বলো তো, তলায় যে মশলাগুলো না লেগে যাচ্ছে, সেই জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। ভয়েস রেকর্ড দিতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা ম্যানেজ করে নাও, আর কি বলবো। এখানে একটা অনুষ্ঠান চলছে, সেই জন্য মাইকের আওয়াজ আসছে, কিছু মনে করো না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো এবার গল্প করতে করতে এখানে আমার কষানো হয়ে গেল। এবার যে মিক্সিটাতে মানে মিক্সির বোলটাতে যে আমি মিক্স করে নিয়েছিলাম, বাটনাটা করে নিয়েছিলাম, তাতে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে আমি এতে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর যেই জায়গাটাতে আমি ভেজে জিনিস রেখেছিলাম সেই জায়গাটাও জল দিয়ে আমি ওতে ঢেলে নিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে এটা চাপা দিয়ে রান্না করে নেব। তো চলো এই যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে একটা জায়গা চাপা দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। তো হাফ সেদ্ধ হয়েই ছিল এঁচোড়টা, শুধু আলুটাও তেলে ভেজেছি, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, শুধু কিছুটা সেদ্ধ হলেই হয়ে যাবে। তো চলো এটা একটা ঢাকনা চাপা দিয়ে দিই। তো দেখো ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি ঢাকনাটা খুলে দেখব তরকারিটা রেডি হয়েছে কিনা। তো দেখো খুললে দেখলাম, খুলে দেখার পর বেশ দেখতে ভালোই লাগছে, আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে। এবার আলুটা ভেঙে একটু দেখলাম খুন্তি দিয়ে যাতে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে দেখো সবই সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও মাখা মাখা হয়েছে। তো এবার আমি এতে গরম মশলা, সানরাইজের যে গরম মশলা, সেই গরম মশলাটা ওর মধ্যে একটু ছড়িয়ে দেবো, আর দেবো একটু ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে রান্না করে আমি নামিয়ে নেব। কী বলো তো, নিরামিষ তরকারির মধ্যে একটু গরম মশলা আর ঘি নইলে যায় না ঠিক, তাই না? তো চলো গরম মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে আবার রান্না করে নিচ্ছি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো চলো ঘিটা দিয়ে দিই। তো দেখো আমি দিয়ে দিলাম ঘি। তো ঘি ঘিয়ের পরিমাণটা একটু কমই দিলাম, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। তো আমি যেহেতু বড় চামচ সেই জন্যে অর্ধেকটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও রান্না করে নিচ্ছি। তো দেখো আর ঘি আর গরম মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল যে কি বলবো, মনে হয় যেন তখনই খেয়ে নিই, এইরকম ব্যাপার। নিরামিষ তরকারির মধ্যে এটা একটা আলাদা ব্যাপার, তাই না? তো চলো একটা পাত্রে তরকারিটা এবার নামিয়ে নেব। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। তবে হ্যাঁ, একটু চাপা দিয়ে ইয়ে করার জন্য রেখেছি, থাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে একটু স্টিমে রেখে দিয়েছিলাম, তারপরে আমি আবার পাত্রে ঢেলে নিচ্ছি। তো দেখো গ্রেভিটাও গাঢ় গাঢ় হয়েছে, তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে। তো দেখো দেখতেও কত সুন্দর হয়েছে তরকারিটা। তা আমি আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাড়ির সবাইকে ভালো রাখবেন। তো যাওয়ার পথে বলে দিই, আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাকে জানিও, তা নইলে যাব জানবো কী করে বলো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।